সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ একশো চল্লিশ ডিগ্রি হলে বহুভুজটির বাহুর সংখ্যা কত? তো এখানে অন্তঃকোণের পরিমাণ হচ্ছে একশো চল্লিশ ডিগ্রি, তাহলে বহিস্থ কোণের মান হবে চল্লিশ ডিগ্রি। অন্তঃস্থ কোণ একশো চল্লিশ হলে বহিস্থ কোণের মান হবে শুধু চল্লিশ। কিভাবে হয়েছে সেটা হচ্ছে আমরা জানি একটি ত্রিভুজে মোট হচ্ছে একশো আশি ডিগ্রি হয় টোটাল, তাহলে অন্তঃকোণ আর বহিস্থ কোণ দুইটা হচ্ছে বিপরীত। তাহলে ত্রিভুজটি যেহেতু একশো আশি ডিগ্রি দ্বারা পরিমাপ করা হয়, তাহলে অন্তঃকোণের পরিমাণ যদি একশো চল্লিশ হয় তাহলে বহিস্থ হবে হচ্ছে খুব সহজ হিসাব, একশো আশি থেকে একশো চল্লিশ বাদ দিতে হবে, বাদ দিলে শুধু থাকে চল্লিশ ডিগ্রি। চল্লিশ ডিগ্রি হচ্ছে বহিস্থ কোণ। এই বহিস্থ কোণ দিয়ে আমরা বের করব বাহুর সংখ্যা। তো আমরা জানি যে একটি বৃত্ত হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, তিনশো হচ্ছে ষাট ডিগ্রি। তা বহিস্থ এই বাহু দ্বারা যদি আমরা ভাগ দিই তাহলে এখানে পাবো নয়টি, নয়টি বাহু। তো সুষম বাহুভুজে একটি অন্তঃকোণের পরিমাণ একশো চল্লিশ ডিগ্রি হলে বহুভুজটির বাহুর সংখ্যা হবে নয়টি। তো নয়টি হচ্ছে এখানে এই প্রশ্নের উত্তর।